কে নাও, কি নেবে?
চলো আমরা চপ খাবো।
কিটা নেবে? কোনটা নেবে? কোনটা নেবে বলো, কোনটা নেবে? কোনটা নেবে? হ্যাঁ
পাঁশকুড়ার চপই নিই।
হ্যাঁ, তো তুমি কোনটা নেবে না? আমি তোমার খেলে আমি একটা চিংড়ির চপ খাবো।
কি খাবে?
তুমি কোনটা খাবে?
একটা পাঁশকুড়া।
তুমি কোনটা খাবে? ওইটা পাঁশকুড়ার সঙ্গে আরেকটা কি খাবে?
আর কি খাবে? আর
আমি একটা চিংড়ি খাবো পাঁচ। আর তোমরা পাঁশকুড়ার চপ তো খাবেই, তার সঙ্গে আর কি খাবে? আচ্ছা ওইটা কি ওই ওই ওইটাই কি ওই সেম জিনিস নাকি? ওই চিংড়িটা ওইটা গলদা চিংড়ি। ও আচ্ছা, ওটা গলদা চিংড়ি। তাহলে আমাকে ওই একটা চিংড়ি একটা ইয়ে দিয়ে দাও। ওইটা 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 চিংড়ির চপ তো? হ্যাঁ, ওই একটা একটা দাও। তোমরা কি খাবে বলে দাও। কি জিলিপি আর কি গরম আছে?
আরে জিলিপি পরে খাবে, দাঁড়া।
হ্যাঁ, তো তুমি চিংড়ি খাবে, তাহলে আরেকটা পাঁশকুড়া একটা চিংড়ি।
একটা পাঁশকুড়া একটা চিংড়ি দাও এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি নেবে?
চিকেন, চিকেন না, ওই ডিমের চপ।
হ্যাঁ, তাহলে আরেকটা জায়গায় একটা পাঁশকুড়া আর একটা ডিমের চপ দাও।
স্যালাড সস দেবে না? আছে ওইখানে, পরে খাবে। দেখা দেবে, দেবে।
ওটা কি পাঁশকুড়া নাকি? ওটা পাঁশকুড়াটা না ডিমেরটা?
ডিম তো ডিমের ডিম আর পাঁশকুড়া।
একটা ডিম আর একটা পাঁশকুড়া।
সসও দেবে না?
কি? আচ্ছা তুমি একটু নামো, তুমি একটু।